বেসে সাত বছরে তো এখন কি করতে চান এই যে মিডিয়ার সামনে কেন আসলেন মিডিয়ার সামনে আসছিলাম বিয়ে বসার জন্য যদি বিয়ে বসার জন্য আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো আসসালামু আলাইকুম আপু

অন্য ডকুম কোথায় আপনার গ্রামের বাড়ি মমি সিং ময়মন সিং এখন কোথায় থাকেন আপনি এখন থাকি ঢাকা ঢাকায় থাকেন কি করেন ঢাকায় কার সাথে থাকেন ঢাকায় একাই থাকেন কি কাজ করেন গার্মেন্টে জব করেন গার্মেন্টসে জব করেন লেখাপড়া কীরকম এই সেভেন সেভেন অপারেটার না হেল্পার হেল্পার নতুন মানে নতুন ঢুকছেন কত টাকা বেতন পান বেশি না কত 10 12 দেন কত টাকা ভাষা ভাড়া 3500 একাই থাকেন আপনার স্বামী মানে সাক্ষাৎ করার জন্য বা আপনার স্বামী আসার জন্য যোগাযোগ করেন না জি না একেবারে ডিভোর্স হয়ে গেছে বাচ্চা আছে কি হ্যাঁ বাচ্চা আছে ছেলে নামে ছেলে আছে ছেলের বয়স কত ছেলের বয়স 7 বছর সাত বছর আচ্ছা আপনাকে দেখে মনে হয় না কিন্তু যে আপনার ছেলে আছে 7 বছরের তো এখন কি করতে চান এই যে মিডিয়ার সামনে কেন আসলেন মিডিয়ার সামনে আসছিলাম বিয়ে বসার জন্য যদি বিয়ে বসার জন্য তো এখন বিয়ে বসতে চান কি আপনি যদি বিয়ে বসেন আপনার ছেলে কি বলবে যে আমার মা আমাকে রেখে আবার একটা বিয়ে বসলো তখন তো ছেলে ছোট ছিল এই কারণে বিয়ে বসা হয় না এখন আচ্ছা মানে বাচ্চা ছোট ছিল বাচ্চাটাকে অবহেলার কারণে মানে বিয়ে বসেন নাই তো এখন যদি বিয়ে বসেন এখন তো আপনার ছেলে বড় হয়ে গেছে এখন কি বলবে এখন কি বলবো ছেলেরও বাপের দরকার আছে তা তো অবশ্যই দরকার আছে তে ছেলের বাপ এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেই না না কোনো খোঁজ খবর নেই না তাহলে কি রকম লোক হইলে আপনি তার সাথে বিয়ে বসবেন ও কা এক রকম হইলে হয় কাল না কালা হোক ফর্সা হোক বুড়া হোক কানা নেংরা নুলে হইলে এটা হইলে আচ্ছা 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 তো এখন সেই রকম কানা নেংরা নুলা যদি আপনার সাথে যোগাযোগ করতেছে আপনার ফোন নাম্বারটা তো দেয়া লাগবে আমার হাতে যে নাম্বারটা দিবেন এটাই কি আপনার নাম্বার হ্যাঁ ওইটাই আমার নাম্বার আপনার কি ক্যামেরা সেট আছে জি না ক্যামেরা সেট নাই কেন এখনকার যুগে তো সবারই ক্যামেরা সেট থাকে ঠিক আছে আমার নাই আমি কিনতে পারি না তো টাকার সমস্যা টাকার সমস্যার জন্য কিনতে পারেন নাই তে আপনি একটা দেখে শুনে গ্রামে বিয়ে সাদি বসেন না কেন গ্রামে আমাদের গ্রামে ভালো লাগে না আমার ভালো লাগে না না হয়তো কোনো প্রবাসী ভাই যদি মানে ই করে বিয়ে সাদি করে তাই বুঝুন প্রবাসীর বউ হবেন খুব ইচ্ছা আচ্ছা মানে যাতে বিদেশে যাইতে পারেন নাকি আচ্ছা তো এখন আপনার ফোন নাম্বারটা যে আমার হাতে দিচ্ছেন এটা আমি বলি আমার সাথে সাথে আপনিও বলেন ঠিক আছে দর্শক আপনাদের সুবিধার্থে নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন সিক্স ডাবল ফোর জিরো সেভেন এইট থ্রি নাইন

তাছাড়া কেউ যেন ফোন না দেয় আচ্ছা ঠিক আছে আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন দেখাবেন নতুন কোনো ভিডিওতে আজ এখান থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম